আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। যদি আল্লাহকে ভালোবাসো তাহলে আমি নবীর অনুসরণ করো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসবেন। ওরে উম্মতের দল, মায়ার নবীকে কেমন ভালোবাসতে হবে, কেমন ভালোবাসতে হবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ না তুমি তোমার পিতামাতা, সন্তান সন্ততি এবং দুনিয়ার সকল মানুষ থেকে আমি নবীকে বেশি মোহাব্বত না করবে, আমি নবীকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার, প্রকৃত মুমিন হতে পারবে না। তাহলে নবীর ভালোবাসা অন্তরে থাকা লাগবে বেশি। তাবিন, সাহাবায়ে কেরাম, আম্বিয়ায়ে কেরামের চেয়ে, পৃথিবীর সবার চেয়ে নবীকে বেশি মহাব্বত করতে হবে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরও কত মারা মারলো তাকে দুশ্মনে। নবী বিনে কে তরাবে পুলসিরাতে মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাতে মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করেন, দান দান শহীদ করিলেন উহুদের ময়দানে, দান দান শহীদ করিলেন উহুদের ময়দানে। নবী বিনে কে তরাবে পুলসিরাতে মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাতে মিজানে।